আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিওতে আমরা digital marketing fundamentals নামে একটি কোর্স শুরু করতে যাচ্ছি এবং এই কোর্সের মাধ্যমে আপনি digital marketing সম্পর্কে একেবারে বিগিনার লেভেল থেকে এক্সপার্ট লেভেলে যতদূর আপনার জানা প্রয়োজন বা যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা digital marketing fundamentals from beginner to expert কোর্সটি শুরু করি। তো প্রথম বিষয়, digital marketing কি আমাদের এটা জানতে হবে, কারণ আমাদের মূল বিষয়টাই হচ্ছে যে আমরা জানবো digital marketing fundamentals সম্পর্কে। ওকে, যে digital marketing আসলে কি, এর মধ্যে কোন বিষয়গুলো আছে ইত্যাদি। সো আমরা যদি বলি যে ডিজিটাল মার্কেটিংটা কি, সেক্ষেত্রে আমাদের প্রথমে ডিফাইন করতে হবে যে ডিজিটাল প্ল্যাটফর্মটা কি এবং ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা কিভাবে মার্কেটিংটা করি করি মানে করে থাকি। ওকে, খুব সংক্ষেপে যদি আমরা বলতে চাই সেক্ষেত্রে আমরা বলতে পারি digital marketing হচ্ছে আমরা ইন্টারনেট ব্যবহার করে অনলাইন যে মাধ্যমগুলো আছে তার মাধ্যমে যে মার্কেটিং করি। যেমন সেটা কি এবার দেখেন, using the internet and other digital tools, যেমন ওয়েবসাইটস, আমরা ওয়েবসাইট দেখি, অনেক ওয়েবসাইট আছে, অনেক অ্যাপ আছে, সোশ্যাল মিডিয়া। তার মানে আমরা ইন্টারনেটকে ব্যবহার করব, ইন্টারনেট এবং আদার ডিজিটাল টুল। তার মানে ইন্টারনেট তো আমরা সবাই জানি, অনলাইন যেটাকে বলি, এবং আদার ডিজিটাল টুল হচ্ছে website, app, social media. To promote your business and reach customers. তার মানে বিষয়টা হলো এরকম, আমরা ইন্টারনেট ব্যবহার করে ডিজিটাল টুলের মাধ্যমে কোনো ব্র্যান্ড বা কোনো প্রোডাক্টকে যে প্রমোট করি সেটাই হচ্ছে digital marketing. আর প্রমোট বলতে আমরা কাস্টমারের কাছে পৌঁছাতে চাই। তাহলে মনে রাখবেন digital marketing মানে হচ্ছে যে আমরা প্রথমত ইন্টারনেট থাকবে এবং ডিজিটাল টুল থাকবে, অর্থাৎ আমরা এটাকে ডিজিটাল টুল বা ডিজিটাল মিডিয়াও বলতে পারেন, যেমন ওয়েবসাইট, অ্যাপ বা সোশ্যাল মিডিয়া। যেমন আমরা কি করি, আমরা দারাজের ওয়েবসাইট দেখি, দারাজের ফেসবুক পেজ দেখি, তাই না, দারাজের অ্যাপ দেখি। দারাজের ওয়েবসাইট কিসের মধ্যে পড়বে, কোন ডিজিটাল টুল? ওয়েবসাইটের মধ্যে। দারাজের অ্যাপস কিসের মধ্যে পড়বে? অ্যাপসের মধ্যে, এই যে টুলস। দারাজের ফেসবুক পেজ সোশ্যাল মিডিয়া, তাই না? তার মানে বিষয়টা হচ্ছে এরকম যে ডিজিটাল মিডিয়া বা ডিজিটাল টুলের মাধ্যমে আমরা কি করছি, দারাজকে মানুষের কাছে জানাচ্ছি বা মানুষের কাছে পৌঁছাচ্ছি। যেমন রিচ কাস্টমার্স, আমরা কাস্টমারের কাছে পৌঁছাতে চাচ্ছি এই ডিজিটাল টুলসের মাধ্যমে। ওকে, সো ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে সুবিধা হচ্ছে যেটা, যেহেতু এখানে ইন্টারনেট থাকে, আপনি খুব সহজেই কী করতে পারবেন, ইন্টারনেটের মাধ্যমে অনেক অডিয়েন্সের সামনে যেতে পারবেন। ফেসবুক যখন আমরা ওপেন করি, আমাদের সামনে দারাজের পোস্ট আসে, বাটা, অ্যাপেক্স বা বে অথবা যেটাই বলি না কেন, যে কোনো ব্র্যান্ডের দেখবেন আমাদের সামনে অনেক অ্যাড আসে, অ্যাড ছাড়াও নর্মাল পোস্টও আসে। তারপর আমরা কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে ওই পোস্টে যে লিঙ্ক দেওয়া থাকে, মানে দারাজ হোক বা বাটা হোক, সেটার ওয়েবসাইটে গিয়ে আমরা দেখে আসি বা ওই ওয়েবসাইট ভিজিট করে আসি। তার মানে কি হচ্ছে যে আমরা এই ভিজিটটা বা এই কাজগুলো কখন করতে পারি, যখন আমাদের ইন্টারনেট থাকে। তার মানে আমাদের ইন্টারনেট লাগবে প্রথমত, বা আমাদের প্রধান যে হাতিয়ার সেটা হচ্ছে ইন্টারনেট। এরপর এরপর হচ্ছে ডিজিটাল টুল, সেটা হচ্ছে ওয়েবসাইটস, অ্যাপস, সোশ্যাল মিডিয়া। খেয়াল করবেন যারা ডিজিটাল digital marketing করে বা ডিজিটাল দুনিয়াতে বা অনলাইনে তাদের অ্যাক্টিভিটি বাড়াতে চায়, তাদের ওয়েবসাইট থাকে, অ্যাপ থাকে, সোশ্যাল মিডিয়া থাকে। মানে সোশ্যাল মিডিয়া মানে শুধু ফেসবুক পেজ না, তাদের Facebook page, Twitter account, Instagram account, তারপরে ইউটিউব চ্যানেল, টিকটক অ্যাকাউন্ট, তারপরে হোয়াটসঅ্যাপ, পিন্টারেস্ট, লিঙ্কডইন ইত্যাদি থাকে। তো সবগুলোই সোশ্যাল মিডিয়ার মধ্যে পড়ে। তার মানে digital marketing যখন আপনি শুনবেন বা মাথায় রাখবেন, তখন মনে রাখবেন যে আমাদের ইন্টারনেট লাগবে ডিজিটাল মার্কেটিংয়ের জন্য এবং কিছু ডিজিটাল টুল লাগবে। ওকে, সেই টুলগুলো হচ্ছে ওয়েবসাইট, অ্যাপ, সোশ্যাল মিডিয়া। আমরা এখানে দারাজের উদাহরণ দিয়ে দেখলাম যে দারাজের ওয়েবসাইট আছে, দারাজের অ্যাপস আছে, দারাজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোও আছে। তো এতগুলো জায়গা দিয়ে তারা কি করে, তারা তাদের যে ব্র্যান্ড আছে সেটা মানুষের কাছে জানায় বা মানুষের কাছে তারা তাদের যে প্রোডাক্ট আছে সেটা সম্পর্কে ইনফরমেশন দেয়। ওকে, সো এটা হচ্ছে খুব সংক্ষেপে বা খুব সহজভাবে যদি আমরা বলতে চাই সেক্ষেত্রে digital marketing. তার মানে আপনি যখন যেটা দেখবেন যে দারাজের কোনো পোস্ট আপনার সামনে আসলো, দারাজের ফেসবুক পেজে কোনো পোস্ট হলো, এইসবই ডিজিটাল মার্কেটিংয়ের অংশ। ওকে, সো এখন শুধু এতটুকুই না, দারাজ যে ওয়েবসাইটটা ব্যবহার করলো, দারাজের কিন্তু একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আবার কত ইউজার আসলো, কে কোনটাতে ক্লিক করলো, কী ধরনের এঙ্গেজমেন্ট হলো ইত্যাদি যাবতীয় বিষয় ট্র্যাক করার বিষয় থাকে, যেটা আরও অ্যাডভান্স লেভেলে আমরা পরবর্তী লেসনগুলোতে দেখব। তারপরে অ্যাপসের মধ্যেও ওরকম, তারপর সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও আপনার এগুলো অ্যানালাইজ করতে হবে বা অ্যানালাইজ করা ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে পড়ে। ওকে, সো এগুলো অনেক অ্যাডভান্স লেভেলের বিষয়, আমরা ধাপে ধাপে সহজ থেকে কঠিনের দিকে যাব বা সহজ থেকে আসলে বড় জিনিসের দিকে যাব। ওকে, সো নেক্সট নেক্সট হচ্ছে আমরা ডিজিটাল যে ল্যান্ডস্কেপ বর্তমান সময় সেটা সম্পর্কে একটু আইডিয়া নেব। অর্থাৎ ডিজিটাল ল্যান্ডস্কেপ আসলে আমাদের আইডিয়া রাখতে হবে কেন, যে ডিজিটাল দুনিয়াটা আসলে কত জায়গায় ছড়িয়ে গিয়েছে এটা বোঝার জন্য। আচ্ছা, খেয়াল করেন যে ডিজিটাল ল্যান্ডস্কেপ আমরা বুঝতে গেলে আমাদের প্রথমে কিছু টুলসের ব্যবহার জানতে হবে। কি কি tools? Social media, search engine, mobile device, data and analytics. Okay, তো এই বিষয়গুলো আসলে কি সেটা ব্যাখ্যা করি। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া বলতে খুব সহজভাবে Facebook, Twitter, Instagram, Pinterest, LinkedIn, WhatsApp, YouTube, TikTok. Okay, so এই সোশ্যাল মিডিয়াগুলো কিসের উপর ভিত্তি করে চলে? ইন্টারনেটকে ভিত্তি করে চলে। এই সোশ্যাল মিডিয়াগুলোতে প্রত্যেক ইউজার বা প্রত্যেক ব্র্যান্ড এক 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 একটি প্রোফাইল তৈরি করতে পারে বা পেজ ক্রিয়েট করতে পারে, এবং ওই পেজের মাধ্যমে বা প্রোফাইলের মাধ্যমে তারা কি করে, তারা তাদের ব্র্যান্ডকে প্রমোট করে, তাই না? তাহলে দেখেন যে আমরা digital marketing বলছি বা ডিজিটাল প্ল্যাটফর্ম বলছি, সেক্ষেত্রে আমাদের এই কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে সোশ্যাল মিডিয়াটা কি, সার্চ ইঞ্জিন কি, মোবাইল ডিভাইস কি, ডাটা অ্যান্ড অ্যানালিটিক্স কি। অর্থাৎ আমরা যখন digital marketing করব, মানে ডিজিটাল মার্কেটিংয়ের টুলের মধ্যে এগুলো কিন্তু ছিল, এই যে সোশ্যাল মিডিয়া। এখন আরেকটু ভিতরে যদি আমরা যাই, সেক্ষেত্রে আমাদের যে কোন কোন প্ল্যাটফর্মগুলো আমরা ডিজিটালি কোন কোনভাবে ব্যবহার করি সেটা আমরা জানছি এখন। ওকে, সো সোশ্যাল মিডিয়া আমরা জানলাম। Next search engine. Search engine আসবে ওয়েবসাইটে। দেখেন ওয়েবসাইট, আমরা কোনো কিছু লিখে সার্চ করলে আগে দারাজ চলে আসে। কারণ কি? কারণ তারা সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করেছে। এখানেই আমাদের এসইওর বিষয় আসে। ওকে, সো আমরা পরে যাব ওখানে, আপাতত সার্চ ইঞ্জিন। সার্চ ইঞ্জিনটা হচ্ছে গুগল বা বিং, অর্থাৎ যে জায়গাগুলোতে আমরা কোনো কিছু লিখে সার্চ করি এবং সার্চ করলে আমাদের সামনে রেজাল্ট চলে আসে। যেমন আমরা বাটা লিখে সার্চ করলে আমাদের বাটার ওয়েবসাইট আসে, দারাজ লিখলে দারাজের ওয়েবসাইট আসে, এরকম। অথবা আপনি যদি অন্য কিছু লিখে সার্চ করেন সেক্ষেত্রে দেখবেন যে অনেক ওয়েবসাইট আপনার সামনে আসছে বা অনেক কন্টেন্ট আপনার সামনে চলে আসবে। তো ওই যে জায়গা থেকে আমরা সার্চ করি ওটাই সার্চ ইঞ্জিন। আরও সহজ করে বললে গুগল। ওকে, সো এখন আমরা কি করি, ডিজিটাল মার্কেটিংয়ে সার্চ ইঞ্জিনে এসইওর মাধ্যমে র্যাঙ্ক করাই, কোনো ওয়েবসাইটকে র্যাঙ্ক করাই। আর সোশ্যাল মিডিয়াতে কি করি, সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়ার প্রেজেন্স বা সোশ্যাল মিডিয়াতে একটা ব্র্যান্ড তৈরি করি। Okay, next mobile device. এখন মোবাইল ডিভাইসের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে মোবাইল কিন্তু ডিজিটাল একটা ডিভাইস, তাই না? সো আমরা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য মোবাইল ব্যবহার করি। ওকে, মোবাইলে আমরা ইন্টারনেট ব্যবহার করি। মোবাইলে দেখবেন আপনি অনেক প্রমোশনাল মেসেজ পান। তারপরে আপনি যদি মোবাইল অ্যাপ ব্যবহার করেন, অ্যাপে আপনি অনেক অ্যাড দেখেন, তাই না? তাহলে আবার আপনি কি করেন, মোবাইল দিয়ে ওয়েবসাইট ব্রাউজ করেন। তার মানে বিষয়টা হচ্ছে এরকমই যে মোবাইলের মাধ্যমে আপনি অনেক কিছু করছেন। ওকে, সো মোবাইল ডিভাইসও ডিজিটাল মার্কেটিংয়ের অন্যতম বড় একটা জায়গা। আমরা মোবাইলকে কেন টার্গেট করি বা মোবাইল ডিভাইস যারা ব্যবহার করে তাদেরকে টার্গেট করেও মার্কেটিং করি বা তাদেরকেও আমরা ইউজ করি কেন? কারণ প্রত্যেকটা মানুষেরই মোবাইল আছে, কম্পিউটার থাকুক আর না থাকুক তাদের মোবাইল আছে, এবং মোবাইল বলতে অ্যান্ড্রয়েড মোবাইলের কথাই বলা হচ্ছে। Okay, next data and analytics. Data and analytics কেন বা ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে আমাদের কেন ডাটা অ্যান্ড অ্যানালিটিক্স লাগবে? ডাটা অ্যানালিটিক্স এই জন্যই লাগবে, আমরা যখন ওয়েবসাইটের কথা বললাম, আমাদের ওয়েবসাইটে কোন কোন অডিয়েন্স আসছে, কোথা থেকে আসছে, কোন প্রোডাক্ট তারা ক্লিক করছে, কোনটা কিনছে, কোনটা কিনছে না, কোনটা তারা পছন্দ করছে, কোন পেজ থেকে তাড়াতাড়ি চলে যাচ্ছে, এই জিনিসগুলো অ্যানালাইজ করার প্রয়োজন আছে। এটাই হচ্ছে ডাটা অ্যান্ড অ্যানালিটিক্স। যেমন আমরা গুগল ট্যাগ ম্যানেজারের কথা বলতে পারি, গুগল অ্যানালিটিক্সের কথা বলতে পারি, গুগল সার্চ কনসোলের কথা বলতে পারি। এই টুলগুলোর মাধ্যমে আমরা ডাটাগুলো অ্যানালাইজ করি যে আমাদের ওয়েবসাইটে যারা আসছে তারা আসলে কোন ধরনের অডিয়েন্স, কোন ডেমোগ্রাফিক থেকে আসছে, কি তারা পছন্দ করে। ওকে, সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা যদি একটু সামারি করি তাহলে খুব সহজভাবে হচ্ছে আমরা ইন্টারনেট ব্যবহার করে এবং ডিজিটাল টুলের মাধ্যমে যে মার্কেটিংটা করি, মানে কোনো ব্র্যান্ড বা কোনো প্রোডাক্টকে প্রমোট করি। আর ডিজিটাল টুলটা কি? যে কোনো ওয়েবসাইট, অ্যাপ, সোশ্যাল মিডিয়া ইত্যাদি ইত্যাদি। ওকে, আচ্ছা, তো ডিজিটাল ল্যান্ডস্কেপে মাথায় রাখতে হবে আমাদের যে আমরা সোশ্যাল মিডিয়া বিষয়ে জানবো, সার্চ ইঞ্জিন কি সেটা জানবো, mobile device, data and analytics. Okay, so আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।